খুব হাঁটি
হ্যাঁ, ইট শক্ত তাই তো?
হ্যাঁ,
ওই পুকুরে পড়েছে। হ্যাঁ।
ভালো ডাব, কত ফ্রেশ ডাব দেখ।
হুম গাইস দেখো ডাবের শ্বাস। হুম গিয়ে দেখি চপ ভাজছে, পুরো গরম গরম চপ, সিঙ্গারা, বেগুন সব গরম। ঈশান বল আটা, আর জোরে বল। Hey guys, welcome back to my new blog. Guys আজকে আমার স্টুডিওতে ফল সিলিং এর ওয়ারিং এর কাজ হবে। গাইস আজকে মিস্ত্রি চলে এসেছে কাজ করার জন্য। তো মিস্ত্রি বলতে আমার শালা, ঠিক আছে, উপরে কাজ করবে, তো চলে এসেছে এখনই। চলো তোমাদেরকে নিয়ে যাই উপরে।
খুব হাঁটি
হ্যাঁ, ইট শক্ত তাই তো?
হ্যাঁ, খুব শক্ত।
শক্ত ইট। গাইস ফল সিলিং এর কাজ হচ্ছে, দেখো ওয়াল্ডিং এর কাজ হচ্ছে এখানে, তার ফার লাইট ফাইট লাগানো হবে। গাইস ডাব পাড়তে চলে আসলাম। আমাদের গাছে ডাব হয়েছে অনেক, তো অনেক দিন যাবৎ পাড়া হয় না, ডাবগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর একজন এসছে ডাব পাড়ার জন্য, চলো তোমাদেরকে দেখাই। দেখো ডাব গাছে উঠছে দা নিয়ে, এই গাছটাতে বড় ডাব হয়েছে।
আর আমাকে শুধু করছি আমি ঘরে বলে দেবো
এই দেখো ডাব গাছে উঠছে।
কাজ করেছে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, ডাবগুলো পানিতে ফেলছে, সামনে পুকুর রয়েছে, এই পুকুরে পড়ছে ডাবগুলো, ভাসছে ডাবগুলো। দেখো নারকেল হয়ে গেছে মনে হচ্ছে,
বেশি
অনেক পড়ে গেছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা পড়ে গেছে অলরেডি।
হালকা কাঁচা থাকলে ভালো লাগে।
মাটি ভারী।
তার মানে কি, যেদিন বলেছিল আমি বৌমার কাছে বলে এসেছিলাম, ওই সময় পারলি মনে ওগুলো কিন্তু খেতে পারতে ভালো ভালো করে, তা তিনজনই থাকবে।
ও ঠিক আছে, এখন তারপর আছে।
হ্যাঁ সেই তো,
হ্যাঁ, কেউ কিছু কাঠি নিয়ে ঈদের সময় করে তাহলে ঠিক আছে। দেখি হুম তা লাগবে না, বাবা একটা নিজেরা করবি তখন মনটা খারাপ মনিরে কচি যাবে।
এই গাছটা কিন্তু পড়ে যাবে, এই গাছটা কিন্তু পড়ে যাবে। মাথাটার অবস্থা দেখ কিরকম হয়ে গেছে।
চারা বয়ে নিয়েছি, নুনের প্যাকেট বয়ে নিয়েছি,
হ্যাঁ ছোট ছোট ডাব, বড় কোথায়? যেটাতে বসে আছে ওটা ছোট, আর পাশেরটা বড় লাগছে, আর ওপারে হয়তো আছে বড় বড়।
হয়তো সব ফেলে নিচ্ছে তো, এবারে পাবো খুঁজে,
হ্যাঁ যেটা কাছে এটা বড়। হ্যাঁ ডুবে যাবে না তো পুকুরে?
নিচে ফেললেই পাবো। হ্যাঁ পাবি নি, এই ডুবে যাবে সব। এমন ধরে এবার
ওই পুকুরে পড়েছে,
ডাব তো এ আল্লাহ নারকেল হয়ে গেছে তো।
ভাসছে, এই তো নারকেল
হ্যাঁ নারকেল হয়ে গেছে, সব নারকেল হয়ে কি হবে
সব ভাসছে, সব ভাসছে। <laughs>
এইগুলো ডাব আছে কাটি। হ্যাঁ কেটে দাও, কেটে দাও, ডাবগুলো কেটে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেটে দাও, যেগুলো বড় হয়ে গেছে সেগুলো কেটে দাও।
আচ্ছা ডাবগুলো আমার এই দেবে। কত যাবো, এখানে থাকবো?
হ্যাঁ এখন থাক, দাও দাও এবার দাও।
দাও দাও, One two three.
হ্যাঁ হ্যাঁ
ভালো ডাব, কত ফ্রেশ ডাব দাও।
হুম চারি
হ্যাঁ
আমার বোনাই বলছে না, ওই জন্য করে এই এক টাকা পালি বলছে ভালো।
One two three. হুম হুম
তিনটে ডাব হয়ে গেছে, বাকিগুলো খুব উড়ে পড়েছে। কি
হুম হ্যাঁ ফ্রেশ ডাব, ষাট টাকা করে দাম বারোইপুর, বারুইপুর স্টেশনে ষাট টাকা করে দাম।
ভালো ডাব, ফ্রেশ পুরো একদম ফ্রেশ ডাব। ঠান্ডার সময় এই ডাবগুলো ফ্রিজে রেখে খালি বেশি ঠান্ডা লাগবে,
হুম
হ্যাঁ তো খাওয়ার জন্য
হেভি লাগবে। আর গরমের সময় খেতে ভালো লাগবে আরো।
পাঁচটা পাঁচ ছ।
দাও চলে দাও, ক্যাচ ধরবে।
এই তো এইদিকে দাও,
হ্যাঁ হুম গাইস আমাদের ডাব পাড়া হয়ে গিয়েছে, দেখো ডাবগুলো আছে এখানে,
পুরো ফ্রেশ ডাব। ডাব পড়তে হয়।
ডাবগুলো সব ভাসছে ওপারে।
তা কি তা জানি না।
এই ডাবটা পুরো অরিজিনাল সেই ছবি আঁকতাম নি যেরকম আমরা, পুরো অরিজিনাল ডাবের ছবির মতো একদম লাগছে ডাবটা, কারণ দুদিকে দুটো ডান্ডা আছে, অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ পুরো অরিজিনাল লাগছে। হুম ভালো লাগছে।
ওটা করছে রে বাবা,
ডাব।
এই কতগুলো হয়েছে, অনেক ডাব হয়েছে, এটা বড় লাগছে।
অনেক তিরিশটার উপরে।
তিরিশটা বস্তায় তো আছে রে।
হ্যাঁ
আবার কি ভারী রে, ছুটে যাবে কাদা পাঁক।
চলো আমাদের ডাব পাড়া হয়ে গিয়েছে, এখন বাড়ি যাই। এটা পানি পড়েছিল, ভিজে গেছে। তো অনেক দিন যাবত ডাব পাড়া হয় না, তো আজকে ডাব পাড়তে আসলাম। আর ডাবগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। আর এই ডাবগুলো অনেক ভালো, কারণ পানি পুরো ভর্তি, একটা ডাব খেলে পুরো পেট ভর্তি হয়ে যাবে এরকম।
মানে ওইটা
নারকেল না ডাব দেখি?
এটা এটা রেখে দাও।
হ্যাঁ সব নারকেল হয়ে গেছে।
হ্যাঁ এটা এটা খেয়ে নাও, খেয়ে নাও, হালকা তো ওই আছে। দাঁড়া একটা পাইপ নিয়ে আস।
কিষান ডাব খাবি না নারকেল খাবি?
ডাব ডাবের মতো খেতে হবে, পাইপ দিয়ে খেলে হবে? পাইপ দিয়ে খেলেও তো
এমনি মুখ দিয়ে খালি আসল মজা ওটা, আসল মজাই মুখ দিয়ে খেলে, তাই তো।
এই সরে মাথায় লাগবে।
কিচ্ছু হয় না, ডাবের মধ্যে কিছু ঢুকেনি, তুমি খেতে পারবে।
ইস নারকেল নি তো, এই হালকা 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 শ্বাস।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে এইখানে এখানে
দাদা এটা কেটে দেবো না,
কিষান ডাব খা, এই তো টানছে ডাব, টান জোরে টান,
ভালো।
টানু ভালো করে, তারপরে ঢোকটা মার ভালো করে।
হ্যাঁ কেমন ঈশান কেমন?
হ্যাঁ ঢোক মেরেছে। ফ্রেশ ডাব, ফ্রেশ।
এইখানে কাজ আছে, ওটা নিয়ে না।
গাইস ডাবের কিছু উপকারিতা শুনে নাও। প্রথমত ডাব হচ্ছে শরীরের জন্য খুব একটা হাইড্রেশন মেনটেন করার জন্য খুব ভালো একটা ফ্রুটস।
মামা চেলা চেলা করছে, চেলা করছে,
তারপরে ডাবে যে পটাশিয়াম থাকে, ওই পটাশিয়াম হচ্ছে যে blood pressure blood pressure control করার জন্য খুব উপযুক্ত।
হুম
ওই জন্য যাদের হাই ব্লাড প্রেশার তারা নিয়মিত ডাব খেতে পারো।
দাঁড়া দাঁড়া চেলা করছি, দাঁড়া
আর হচ্ছে ডাবের মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, সেগুলোও খুব ভালো জিনিস। তো সবাই ডাব খাবে, হেলদি থাকবে।
চেলা করছি,
হ্যাঁ ডাব ভালো জিনিস,
মামা তো
ডাব খেতে হয় এভাবে।
যা যা
ওরা মিস্ত্রি নাকি লেবার টাইপের?
তোমরা এই ওয়ারিং এ ফুল মিস্ত্রি
পাইপটা দেখাও, পাইপটা
হ্যাঁ
সব পারো।
গাইস, যে ডাবটা আমি খাচ্ছিলাম দেখো সেই ডাবটার ভিতরে দেখো পুরো নারকেল হয়ে গিয়েছে। এই নারকেলটা খেতে কিন্তু বেশি টেস্ট লাগে দেখো, আর কিছুদিন থাকলে কিন্তু পুরোপুরি নারকেল হয়ে যেত। এটা খেতে বেশি মজা লাগবে।
এর মধ্যে আছে দেখো,
তোমার জন্য ডাব নিয়ে আসছি ওই জন্য করে।
গাইস দেখো ডাবের শাঁস, হুম খুব সুন্দর,
দাঁড়াও, ওই তো বাইরে।
দারুণ দারুণ।
ধরে থাক, পড়ে যাবে।
গাইস দেখো সেই সকালের খাবার এখনো খাইনি, পড়ে আছে, কারণ বাড়িতে মিস্ত্রি এসছে ফল সিলিংয়ের জন্য, আর ডাব পাড়তেও গিয়েছিলাম, তো সেই জন্য আর কি। তো এখন এগারোটা বেজে গিয়েছে, তো চলো সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাবার বেলা এগারোটার সময় খাচ্ছি।
কিচ্ছু লাগাবে না, হ্যাভেল ছাড়া কিচ্ছু লাগাবে না।
সব ভালো মাল তো এগুলো। হ্যাঁ, এটা কি আছে? এটা হ্যাভেলস
শিওর অরিজিনাল হ্যাভেলস তো?
পাইপ এসছে, তারের পাইপ।
এ প্রতিম প্রতিম এনেছে কেন? প্রীতম এ ভালো, এটা ডাবটা হ্যাভেলস হয়,
ভালো তো নাকি এগুলো? এটা ভিতরে থাকবে। এটা হচ্ছে প্রথম আমাদের মানে যে সুইচগুলো আছে দেখ।
লোকাল কোম্পানি ব্যবহার করবে না, হ্যাভেলস ছাড়া ব্যবহার।
গাইস দেখো টোটাল মাল জালের দাম হয়েছে এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা। চলো উপরে দিয়ে আসি ছাদের উপরে। গাইস ছাদের উপরে স্টুডিওতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো ফল সিলিং এর কাজ কিছুটা হয়েছে, আর আজকের কিন্তু ইলেকট্রিকের কাজ হচ্ছে। ইলেকট্রিকের কাজ বলতে দেয়াল কেটে কিন্তু পাইপ বসানো হবে, মানে তারের পাইপ, তো সেগুলো কিন্তু কাজ করছে আজকের। তো দুপুর হয়ে গিয়েছে অনেক, এখনো গোসল করিনি, দেড়টা বেজে গিয়েছে। তো চলো ড্রেসটা খুলে আর গোসলটা করে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। গাইস দুপুরবেলা বাজারে যাচ্ছি, কারণ বাড়িতে যে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো আব্বা মালজাল এনেছে, তো একটা মাল আনিনি, দোকানে ছিল না, সেই জন্য দোকানদার মালটা দোকানে এনেছে, তো এখন আনতে যাচ্ছি। চলো তার নিয়ে নিলাম এখান থেকে, বাড়ি যাবো। গাইস চলো এই মালজালগুলো ছাদের উপর দিয়ে আসি। এই মেশিনটা এত খতরনাক মেশিন যে কোনো শক্ত দেয়াল কিন্তু কেটে দেবে। গাইস দেখো এই প্লেন দেয়ালটা কেটে এরকম করে দিয়েছে। তাহলে কাজটা করে দেওয়া সেটা বাকি আছে, এসে খাওয়া দাওয়া করবে নিচে। চলে যাচ্ছে তাহলে আমি।
ঠিক আছে গাইস, এখন কাজ করছে, আসবে না বলছে, তো কিছু কাজ বাকি আছে, কাজটা করে দে, তারপর খাওয়া দাওয়া করবে। গাইস দেখো বিকাল দুটো চল্লিশ বেজে গিয়েছে, এখনও কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করিনি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। গাইস এই হলো আজকে দুপুরের আইটেম। দেখো এখানে চিকেন কষা করেছে, আর এখানে সবজি ডাল রান্না করেছে, আর এখানে পটল আলু ভাজা করেছে, আর এখানে সবজি রান্না করেছে, আর এখানে মাছ ভাজা আছে, আর স্যালাড রয়েছে। তো চলো খুব খিদে পেয়েছে আর অনেক বেজে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিই। ঈশান দোলে, ঈশান দোলে, দোলে, ঈশান দোলে। গাইস ভাইজানরা স্টুডিওতে ইলেকট্রিকের কাজ করছে, আর সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়িতে চা করছে, আর আমি একটু বাজারে যাচ্ছি, কারণ চপ আর সিঙ্গারা আনতে যাচ্ছি। তো সন্ধ্যাবেলা খেতে কিন্তু বেশি ভালো লাগে এগুলো, তো সেই জন্য আনতে যাচ্ছি। আর এগুলো কিন্তু সবসময় খাওয়া হয় না, তো আজকে যাচ্ছি আনতে। ছটা সিঙ্গারা দেবে, ছটা চপ দেবে। গিয়ে দেখি চপ ভাজছে, পুরো গরম গরম চপ, সিঙ্গারা, বেগুন সব গরম, একটাও ঠান্ডা নেই। আর খেতে বেশ টেস্টি লাগে, সব থেকে বেশি ভালো লাগে, সবই ভালো লাগে, মানে সিঙ্গারাটা বেশি ভালো লাগে, তারপর চপ, তারপর বেগুনে। তারপর রয়েছে চা, গরম গরম আদা চা। এই শীতকালের সময় আদা চা বেশি ভালো, সর্দি কাশির জন্য আদা চা অনেক ভালো। সাথে রয়েছে ভাজা।
তুমি ওপরে কে খাবে নাকি?
হ্যাঁ,
ওপরে কে খাবে?
এই উইন্ডোর উপরে এসির পয়েন্ট, এই মাঝখানে এসি বসবে, পুরোপুরি উইন্ডোর উপরে এসি বসবে এখানে। আর এখানে দেখো, এখানে বোর্ড রয়েছে, এখানে বোর্ড রয়েছে, মানে এপারে টিভি ইউনিট হবে, আর এপারে বেডরুম হবে এই দেয়ালে।
আরে এর সাথে এই কটা বাদ তো, এই কটা বাদ দাও, এই কটা,
দেখো ইলেকট্রিকের কাজ করছে এখন।
এই কটা, এই এই তিনটে, এই চারটে কটা, এই চারটে বাদ নাও
তিনটে। হুম, এ কটা ওই কটা
না, এবার তুমি দেখো।
এ খুলে যাচ্ছে কেন?
ওর জন্য যে
গ্যাস
এ ওই গ্যাস বহুত ধোঁয়া।
ভালো শব্দ হচ্ছে। ছুটে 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 যারা পানি খায় পানি দাও।
সে তিন বছর।
হ্যাঁ,
তা তুমি তাহলে এমবিবিএস মানে ডাক্তারি কখন করবে আর ওইটা কখন করবে? ওর ফাঁকে ফাঁকে
আর ফাঁক না, মানে ডাক্তারি বন্ধ তখন, তখন ওইটা করতে হবে।
ওইটা মানে ফের পড়াশোনা করতে হবে।
আমি একবার বলি, এমবিবিএস পুরো কমপ্লিট হয়ে গেল আমার।
হ্যাঁ,
কমপ্লিট হয়ে যাওয়ার পরে এমডির একটা পরীক্ষা হবে, এমডিতে ঢোকার জন্য, এমবিবিএস এ ঢোকার জন্য যেমন পরীক্ষা দিয়েছিলাম,
এমডির পরীক্ষা হবে।
হুম।
তারপরে ম্যাক্সিমাম ছাত্ররা মানে ডাক্তাররা বিয়ে করে নেয়। এমবিবিএস কমপ্লিট হয়ে গেল আমার, যেমন দেড় বছর পরে কমপ্লিট হয়ে যাবে, বিয়ে করে নেয়। দেড় বছর না, এক বছর তিন মাস বাকি, বিয়ে করে
হুম,
হ্যাঁ তারপরে
নিল।
হ্যাঁ,
বিয়ের পরে এমবিবিএস পড়ার সাথে সাথে, এমবিবিএস সাপোজ ধরো না আমার কলকাতায় পড়লো বা অন্য কোথাও পড়লো, মালদা মুর্শিদাবাদ এসব দিক, তখন বউ সাথে থাকে, তার সাথে পড়াশুনো, এটাই মানে ম্যাক্সিমাম ডাক্তাররা করে।
বাবা।
হ্যাঁ,
টাইলস বসানো হয়ে গেলে এবার পুট্টি হবে, দেয়ালে পুট্টি হবে।
হুম, পট্টি হবে। হুম,
পুট্টি হয়ে যাওয়ার পরে এবারে কাঠের কাজ হবে, ফার্নিচারে ফার্নিচারের কাজ হবে।
ফার্নিচার।
ফার্নিচারের কাজ হয়ে হয়ে গেলে তারপরে এক কোট রং হবে। এক কোট রং হওয়ার পরে তারপরে এবার ওই লাইটগুলো কাটবে। লাইটগুলো কাটলে তারপর আমরা total light fight board ফোর্ড যেখানে আছে লাগিয়ে দেবো, দিলে ওরা ওইগুলো মাস্কিং করে ফিনিশ করবে।
হুম,
এই দোলা বসতে।
তোর মা তোর মা তোর নানি বাড়ি যাবে না? নানি বাড়ি, নানি বাড়ি যাবো, চো চো
যারার অবস্থা দেখো, চুপ করে দোলা ঝুলছে একা একা।
নব্বই টাকা কুড়ি টাকা।
চো নানি বাড়ি যাবো, চো চো চো।
তারগুলো দেখি কি।
ঈশান বল আঠা, আর জোরে বল,
সিং এবার সিঙ্গাড়া,
বলতে পারবি না।
এবার ফোন ফোন ফোন।
বল বল ফোন বল।
এনি হাঁস কি করে ডাকে, মুরগি কি করে ডাকে, বাঘ কি করে ডাকে? বাঘ।
ম্যাও ম্যাও।
বাঘ নাকি ম্যাও ম্যাও করে ডাকে।
গাইস চলো, অনেক রাত হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করব। দেখো এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ, তো নটা পঁচিশ বেজে গিয়েছে আর অনেক রাত হয়ে গিয়েছে। চলো খাওয়া দাওয়া করে আসি। গাইস এই হলো আজকে রাত্রের ডিনার। দেখো দু পিস রুটি নিয়েছি, আর এখানে চিকেন কষা আছে, আর এখানে সবজি তরকারি রয়েছে, আর এখানে সবজি ডাল রয়েছে। চলো গাইস রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে তো আমাদের ডাব গাছ থেকে ডাব পারলাম, দীর্ঘদিন পাড়া হচ্ছে না, তো আজকের তিরিশটার মতো ডাব পাড়া হয়েছে একেবারে। আর গাইস আমার স্টুডিওতে কিন্তু আজকের ইলেকট্রিকের কাজ হয়ে গিয়েছে, আর বুধ বৃহস্পতিবার বোর্ড মারার কাজ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে কালকের ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।